জীবনে তো অনেক কিছু খেয়েছেন, কখনো কি পটলের লতি ভেজে খেয়েছেন? এটা কিন্তু খেতে অনেক ভালো লাগে। আর এটা এক ধরনের শাক, আমরা লতি বলি পটলের। আমাদের এখানে এটা বাজারে কিনতে পাওয়া যায়, যেহেতু এলাকায় অনেক জায়গায় পটল চাষ হয়ে থাকে, তো সেজন্য এগুলো বাজারে কিনতে পাওয়া যায়। আর এই লতিগুলো সেই লতি যেগুলোতে যে পটল হয় না সেইগুলো, এগুলো অনেক মোটা মোটা হয়ে থাকে। তো এগুলো যেহেতু পটল হবে না, তাই চাষিরা তুলে বিক্রি করে দেয়। তো আপনাদের ভাইয়া বাজারে গিয়ে পেয়েছে, তো সেজন্য নিয়ে এসেছে। এটা 15 টাকা আটি নিয়েছে। আর এটা কিন্তু একটু তিতা লাগে ভাজলে, এটা তিতা লাগে। আর এই তিতাটা খাওয়াই কিন্তু উপকার, যেহেতু তিতা। আর এই শাকটা কিন্তু ডায়াবেটিস যারা আছে তাদের জন্য অনেক উপকার। কোথায় কোথায় পাওয়া যায় জানি না, তো আমাদের কুষ্টিয়াতেও কিন্তু এটা পাওয়া যায় না। এই চুয়াডাঙ্গাতে এসে আমি এটা খেয়েছি, আমার শাশুড়ি মা খেত, তো তার সাথে আমিও খাবার কয়েকবার খেয়ে আমারও অভ্যাস হয়ে গেছে। তো আপনাদের ভাইয়া যেহেতু জানে যে এটা আমরা সবাই খাই, তাই বাজার থেকে নিয়ে এসেছে। আর এটা ভাজার প্রসেস একদম আমরা নর্মালি যে শাক ভাজি সেরকমই। এই যে দেখছেনই তো, কুচি কুচি করে কেটে নিয়েছি আর তেলের উপর দিয়ে আমি এটাকে ভেজে নিচ্ছি। একদম নর্মাল শাক ভাজার মতো করে এটাকে আমি নাড়াচাড়া করে ভেজে নিব। আর এটা তিতো, তবুও এটা খাওয়ার জন্য অনেকটাই উপকারী খাবার। তো এই খাবারটা আমার খুবই ভালো লাগে। তো আপনারা কে কে খেয়েছেন আমাকে কমেন্ট বক্সে জানাবেন।